চলে আসলাম রানাঘাটে, এই সিদ্ধার্থের দোকানে আসলাম, আমার বন্ধুর দোকানে, দুইজনে মিলে।
সিদ্ধার্থ কই?
সিদ্ধার্থ ভেতরে আছে। চলে আসলাম রানাঘাটে, আমি আর দীপ, আমার একটা আরেকটা বন্ধু। এই চা খাচ্ছি, চা খেয়ে একটু গল্প ফল্প করবো, তোমাদের সবই দেখাচ্ছি, তোমরা দেখো।
এটা আমাদের রথতলা থেকে নতুন গ্রাম।
হ্যাঁ, রথতলা থেকে নতুন গ্রাম, নতুন গ্রাম এই পাশটা দিয়ে এসছি।
এই রাস্তাটা হলো রথতলা থেকে নতুন গ্রামের রাস্তা, তাই তো?
নয় ওই দিক দিয়ে, হ্যাঁ ওদিক দিয়ে আসলে খুব জাম থাকে, তাও এটা দিয়ে
মিডিলে দোকান সিদ্ধার্থ অধিকারী বুদ্ধ।
চাটা এত তিতো তিতো হয়ে গেছে প্রচন্ড, কি যেন সিদ্ধার্থ আজকে চাটা ভালো পায়নি, তিতো হয়ে গেছে চাটা। সিদ্ধার্থ ওইখানে ব্যস্ত,
হুম,
ওইখানে ব্যস্ত।
দেখেছিস কিছু?
হ্যাঁ
কিছু দেখলি?
হুম, এবার গেট খুললে সেই ভিড় লাগবে, এবার সেই ভিড়, একটা খাওয়া দাওয়া লাগবে। মাল উঠলো মোটে। ও ডান সাইডে যাবি তো, বা সাইডে?
এদিক দিয়ে যাওয়া যাবে বাড়া?
এই ভিড় এদিকে, বাবা যেই ভিড় ছিল, অনেক ভিড় ছিল, অনেক ভিড়। হুম,
এদিক ওদিক দেখ, ওই গাছ পাওয়া যায় নাকি বাড়া।
এই এইটার মধ্যে ডাকাতি হয়েছিল না?
কোথায়
এটার মধ্যে ডাকাতি হয়েছিল না?
জেনকো গোল্ড, ওই এই যে এটা, ওই ওই
এইটা, হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে একবার ডাকাতি হয়ে গেছিল।
মোটমাট কয়টা? পাঁচটা ছটা মতন ট্রেন গেল। তাহলে এতক্ষণ দাঁড়িয়ে থাকা?
এই না পিসি পিসি হচ্ছে পিসি চন্দ্র জুয়েলার্স।
হ্যাঁ, ওরে বাবা,
এখানে আরেকটা। মানুষ তারা এত টাকা রাখবে কোথায় ভাই? কিনতে তো হবে কিছু, এ সোনা কিনে রাখবে বাসটা।
ওটার মধ্যে এত ভিড় হয়, তা দেখে দেখে আবার একটা নতুন খুলে দিয়েছে।
কোথাও বোধ
বাজার থেকে ওই বাম্বু গাছ না নিয়ে, বাম্বুর আমাদের বাজারে বাম্বু আসল বাম্বু আছে, ওই বাম্বু নিয়ে তুলে নিয়ে যাই। ওই পেছনে দাঁড়িয়েছিলাম না এদিন, ওই ওই মাঠটার পেছনে দাঁড়িয়েছিলাম তো সেদিন।
সেদিন কোন দিন?